আর মোটামুটি 2000 টাকা কেনা বেচা হলে উঠে যাবো। কেনা বেচা কেন বলছি, কোনো জিনিস তো বিক্রি করছি না। হ্যাঁ বিক্রি অবশ্য করছি, আমার ডায়লগ কথাবার্তা। আয় আয় আয়, কেউ একজন আয়, না ডাকলে বোধহয় লোক আসবে না। ও দাদা, ও দিদি, কে কোথায় আছো? আসো না, আমার স্বামীর একটু সাহায্য করো না। বেচারা আমার চিনতে পারতেছে না, কি ভালোবাসি। হ্যাঁ এখন আমার স্বামীর ছাড়া আমি কি করে থাকবো? 2 টাকা 4 টাকা দিয়ে একটু সাহায্য করো, হসপিটালের বিল ভরতে পারতেছি না। আসো, কে কোথায় আছো একটু আসো, হাত বাড়িয়ে দাও। এই দুঃখের যন্ত্রণার দিনে একটু উপকার করো, তোমাদের ভালো মঙ্গল হবে, সংসারে উন্নতি হবে, টাকা পয়সা আয় বেশি হবে। আসো একটু সাহায্য করো, এই অভাগারে একটু সাহায্য করো। ও তোদের এই মতলব, হ্যাঁ এই করে এখন টাকা ইনকাম করছিস? সর্বনাশ করেছে। এই মালটা আবার কোথা থেকে আসলো? কোনো জায়গায় শান্তি নাই। পুলিশ স্টেশনে ফোন করবো? হ্যাঁ রাস্তার উপরে বসে নাটক করছিস? কই কিসের নাটক করেছি? এই যে লোকের কাছে উল্টো পাল্টা কথা বলে ভিক্ষা চাইছিস। উল্টো পাল্টা কথা কি বলিস? ঠিকই তো বলিস। আমার স্বামী আমার চিনতে পারতেছে না, বিয়ের আগে আমার কত ভালোবাসিছে, বিয়ের পরেও কত ভালোবাসিছে, তাই আমি উল্টো পাল্টা কোথায় বললাম? এই যে বললি হসপিটালে ভর্তি রয়েছে, বিল দিতে পারতেছিস না, 2 টাকা 4 টাকা দিয়ে সাহায্য করো। ও কথা না বললি লোকে দেয় নাকি? 3 দিন হচ্ছে কিচ্ছু খাইনি। হ্যাঁ সেদিন গেলাম বড়দার কাছে, বললাম কি যে করে হোক মোটামুটি একটু রেখে দাও, এবারে সব কাজ বাজ করে দেবো। হ্যাঁ, মাজায় লাথি মারে খেদাই দিল। তুই যে কাজ করেছিস তোর খেদাই দেওয়াই উচিত। আমি জানি তোমরা সব তলে তলে এক আছো, তোমরা মিলে আমার সাথে এরকম নাটক করছো। আলতু ফালতু কথা বলবি না, বুঝতে পারছিস? তুই এই রাস্তার পর বসে ভিক্ষা করছিস কেন? হ্যাঁ আর এইসব হাগুদের নামে উল্টো পাল্টা কথা বলছিস কেন? হসপিটালে ভর্তি আছে আমকা ঢামকা। তা তুমি দিবা টাকা? 2-4 টাকা দাও, এখন খাওয়া দাওয়ার কিচ্ছু পয়সা নেই। কেন এত টাকা ঝাড়িয়েছিস তো, সেসব টাকা কোথায় গেছে? খাও কথা বলবো না, তোমার বন্ধু আমার পরে 1 টাকাও খরচা করেনি, সে আমরা জানি। আমরা থাকতেই তো তোর সোনার নেকলেস বানাই দিছে, সে সোনার নেকলেস বিক্রি করে খা। পোড়া মরণ। হ্যাঁ স্বামীর দেওয়া জিনিস কেউ কোনদিন বিক্রি করে খায়? ওরে বাবা, ভালো ভালো এখান থেকে কেটে ওঠ, নয়তো এক্ষুনি পুলিশ স্টেশনে ফোন করে তোর ধরাই দেবো, তুই হাবি জাবি করে এইসব ব্যবসা করছিস। দেখো ফাজলামি কথা বলবো না, বুঝতে পারিস? সকাল থেকে 1 টাকাও বউনি হয়নি, দেখো না বাটি পুরো খালি, বাটি খালি। এর আগে যে দুইজনে 3-3 হাজার 6 হাজার টাকা দিল, সে টাকা কই? এ তোকে টাকা দিছে এই মালটা কি করে জানলো? কি হলো এখন কথা বন্ধ হয়ে গেছে যে? কোথায় টাকা দিছে? দেখবি কোথায় টাকা দিছে, দেখা দেখি। দাঁড়া এক্ষুনি ফোন করছি, লেডিস পুলিশ এসে সার্চিং করলে দেখতে পারবে। দেখলে ঢাব না, উল্টো পাল্টা কথা বলবি না, বুঝতে পারছিস? একে তো আমার সংসার নষ্ট করেছিস, উপরে 2 টাকা ভিক্ষা করে খাচ্ছিস, সেখানে এসে বাধা দিচ্ছিস। ভিক্ষা করে খানা তো, তুই হাগুদের নাম দিয়ে ভাঙায় খাচ্ছিস কেন? আমার স্বামীর নাম ভাঙায় আমি খাতেই পারি। বাবা স্বামী কেলাচ্ছে, স্বামী নেতা কি? হ্যাঁ তোমরা নিজের চোখে দেখিছো, মিথ্যে কথা বলো কেন? হাগুদের সাথে তোর কোনো সম্পর্ক নাই, সম্পর্ক থাকলে পারে এতদিন তোরে নিয়ে সংসার করতো না। দেখো এসব উল্টোপাল্টা কথা বলবো না, তোমরা জানে শুনে মিথ্যে কথা বলছো। তুই এখান থেকে দূর হ। পোড়া মুখো মিনছে, তোর গাছের টাকা ভাঙিয়ে খাচ্ছে নাকি? হ্যাঁ আমি কষ্ট করে ইনকাম করে খাচ্ছি, লোকরে ভুংচুং বলে মিথ্যে কথা বলে টাকা নিচ্ছিস কেন? তা তোর কি মনে হয় যারা ভিক্ষা করতে আসে সব সত্যি কথা বলে? কে কি বলে কি না বলে সেটা আমার দেখার দরকার নেই। আমার চোখের সামনে তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যে কথা বলে ভিক্ষা করতে পারবি না। এমন বলছিস তোর বাপের রাস্তা, তোর বাপের ঘর বাড়ি, হ্যাঁ এমন বলছিস আমার উপর তোর বিশাল অধিকার। আমার ইচ্ছে আমি ভিক্ষা করে খাই, চুরি করে খাই, যে তোর বাপের কি? কি বলি তুই বাপ তুলে কথা বললি? ভালো হয়েছে, 100 বার বলবো। কি করবি তুই? হ্যাঁ বেশি নাফানাফি করিস না, এক্ষুনি চেঁচামেচি শুরু করে দেবো, লোকজন এসে তোরে কেলাবে, বুঝতে পারিস? বলে না কুকুরের লেজ কোনো সোজা হয় না, তা তোরা কোনো সোজা পথে চলতে পারবি না। ও সোজা পথে চলে যেমন বিশাল টাকার মালিক হয়ে গেছি, এখন রাস্তায় বসে ভিক্ষে করতে হয়েছে, ভিক্ষে করতে দেখ কেমন লাগে। তোদের মতন ওরকম না, আমরা কাজ করে খাই। সে কি চ্যাটের কাজ করে সে আমরা জানি। কি বললি তুই মুখ খারাপ করলি কেন? ঠিকই তো বলেছি, ওই হাবি যাবি কি তেল তুল বেসো, ওতে কি কাজ হয় নাকি? কাজ না হইবারে লোকজন লাইন দিয়ে দাঁড়ায় কেনে না। ওইসব লোক তো সব মূর্খ, আমি জানি না ওসবে কোনো কাজ হয় না। তুই একদিন কিনে লাগাবি, মনে রাখিস, চুলকনির মলম। মরে যাবো তাও কোনোদিন তোদের ওই প্রোডাক্ট কিনবো না, দেখে নিস। হত ছাড়া নির্লজ্জি। হ্যাঁ, এখন নিজেরা পারতেছে না আমার সাথে ইনকাম করে, তাই দেখে গায়ে জ্বলন ঠুসা উঠিছে। খালি খালি এর সাথে মুখ বাজায় কোনো লাভ নাই, আমারই বদনাম। চলে যাচ্ছিস কেন? নিয়ে যা, নিয়ে যা, ভিক্ষের টাকা নিয়ে যা। হ্যাঁ, সেখান থেকে নিয়ে বাজার করে খা, আয় আয়, নিয়ে যা। শালাকে জ্বালা কোনো জায়গায় যায় শান্তি নেই, যে জায়গায় যাবো সেই জায়গায় উদয় হবে। জানো তো পাকিস্তানে যে ভিক্ষে করে মর, ভিকমারির দেশে আর কি ভিক্ষে করতে যাবো। ঠিক বলেছিস। আয় আয় আয়, তুই কটা ভিক্ষা নিয়ে যা, বাড়ি যায় বিরিয়ানি খাস কিনে এনে 500 টাকা নিয়ে যা। ভালো হচ্ছে না কিন্তু। শোন, আমার ব্যবসায় কোনদিন বাধা দিতে আসবি না। যদি বাধা দিতে আসিস না, তোর নামে এরকম কেস দেবো না, সারা জীবন তুই জেলের থেকে বেরোতে পারবি না। ওই তো পারবি, সৎ পথে তো চলতে পারবি না কোনোদিন। সৎ পথে চললে এক টাকাও আসে না, বুঝতে পারিস? তাই বলে লোকের মিথ্যা কথা বলে তার কষ্টের টাকা নিয়ে খাবি? তোর বাপের কি? খালি খালি বলে লাভ নাই। যা বিদায় হ, পোড়ামুখো মিনছে। নিজেরা এখন আমার সাথে ব্যবসা করে পারতেছে না বলে আমার পিছনে লাগতে আইছে হারামজাদা। কয়দিন পরে আমার সাথে কেউ ভিক্ষে করে পারবি না, বুঝতে পেরেছিস? তুই hagu ফুটো ঢ্যাবনা, তোদের গোষ্ঠী 14 গোষ্ঠী মিলে যে কয় টাকা ইনকাম করবি, আমি একা সেই কয় টাকা ইনকাম করবো বা তার থেকে বেশি করবো। মনে রাখিস, আমার নাম কালকে উঠি। সকাল সকালে ভালো ইনকাম হচ্ছিল, এসে পুরো মুড খারাপ হয়ে গেল। আজকে আর ভিক্ষে করবো না।
সত্যি কি চা আর কি বলবো, এরকম চা পালি মনে হয় সারাদিন চা খাই, ভাত আর খাবো না।
আপনি যে নাম্বারে ফোন করছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে একটু পরে ফোন করুন।
কি হয়েছে ভাগ্নে, তখন তো দেখতেছি মন মরা।
না মামা, তেমন কিছু না, ওই আমার বন্ধুরি লালুরি ফোন করছি, সুইচ অফ আসছে তাই।
ও, তা বলছি লালু কোথায় গেছে?
ওই যে ওর মামার মেয়ের বিয়ে, সেখানে গেছে। ওই গ্রামে মনে হয় সিগন্যাল থাকে না, ফোন করছি তাই সুইচ অফ সুইচ অফ, নেটওয়ার্কের বাইরে এসব বলছে।
আরে উনি টেনশন করিস না, ও তো তোরে ছাড়া থাকতে পারে না, চলে আসবে।
হ্যাঁ তাই তো, কিন্তু অনেকদিন একসঙ্গে থাকতে থাকতে এখন মনটা খারাপ লাগছে একা একা থাকতে থাকতে।
তা বলছি তুইও তো যেতে পারতিস।
যেতাম মামা, ওর মামার গ্রামে অনেক দূর, তারপরে গেলি পারে এক দুই দিন দোকান বন্ধ হলে পারে প্রচুর লস। এখন মোটামুটি ভালো ইনকাম হচ্ছে বলে সবসময় চালু রাখার দরকার, এরকম গাফিলিতি মারলেই ব্যবসা ডাউন হয়ে যাবে।
নারায়ণ শেখো, ভাগ্নের কাছ থেকে শেখো কি করে দোকান চালাতে হয়। সত্যি একটুকু ছেলে হলে কি হবে, এর মাথায় যা বুদ্ধি তা কি বলবো। কোনো সময় ফাঁকিবাজি করে না, নয় বাড়ি নয়তো দোকান, বাড়ি নয়তো দোকান, আর নয়তো এই জিনিসপত্র কিনতে যায়, তাছাড়া আর কিচ্ছু না।
বলছি মামা, এই একটু বাজারে যাওয়ার দরকার ছিল, তুমি যাবা না আমি যাবো?
কেন, কি হয়েছে?
ওই হ্যাঁ, চা চিনি ফুরিয়ে গেছে তো ওই দোকানতে আনতেই হবে।
আচ্ছা আমি যাবো বুঝেছিস, ওই তোর মামির জন্য দুটো ওষুধ আনতে হবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে না। আর দেখি ভালো কয়টা মাছ পাই নাকি।
ঠিক আছে মামা, তাহলে নিয়ে এসো।
আচ্ছা তুই দোকানদারি চালাতে থাক, আমি ঘপ করে যাবো আর আসবো।
ঠিক আছে। কি হলো, বন্ধুরি ফোন করছি সুইচ অফ সুইচ অফ বলছে, ও তো বাড়ি গেছে, যাওয়ার আগে তো আমার সাথে দেখা করে যাওয়ার কথা। দেখি আরেকবার ফোন করে দেখি। আপনি যে নাম্বারে ফোন করছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে একটু পরে ফোন করুন। आप जिस नंबर पे कॉल कर रहे हैं वो अभी स्विच ऑफ, नहीं तो नेटवर्क सेवा के बाहर है, कृपया थोड़ी देर बाद कोशिश करें। ধুত ঘোড়া ভাল লাগে না, নেবে না নেবে না তো একবার বলে যেতে পারতো না কি না কি হলো, না ওর বাবার সাথে ঝগড়া হলো কে জানে, না কি ওই মেয়ের সাথে পালাই গেল কে জানে।
বলছি ভাইপো, অত টেনশন করছো কেন?
না না, টেনশন কোথায়।
শোনো, আমরা তোমাদের বয়স পার করে আইছি, আর মুখ দেখলেই বোঝা যায় তুমি সবসময় হাসি খুশি থাকা মানুষ, এখন পুরো মুখ কালো করে রয়েছো।
না না, লালু সবসময় কাছে থাকে তো নেই বলে কিরকম মনটা খারাপ লাগছে।
যেতে পারতে গো, যেতে পারতে, একদিনে ছুটি নিয়ে যেতে পারতে।
সে তো পারতাম, সামনে আবার দোকান খুলতে হবে, অনেক টাকার দরকার। এখন যদি দোকানদারি বন্ধ রাখি কি করে চলবে?
তোমার হচ্ছে সাংসারিক বুদ্ধি বললেই হবে না, নাই তো তোমার মতন ছেলে পেলে দোকানদারি তো দূরের কথা, বাড়ি আসে না খাওয়ার সময় ঠিকঠাক, খালি এদিক দৌড়বে ওদিক দৌড়বে, খালি কাজের মানে সর্বনাশ করবে, তাছাড়া আর কিছু না।
আর যেটু বলো, এই বয়সে যদি কাজ না করি তার কবে করবো? বুড়ো বয়সে করবো?
তাই তো আমি সবসময় নারায়ণকে বলি, এরকম ছেলে পাওয়া মুশকিল। তোমার মতন ছেলে পেলে কোথায় কোন মেয়ের পিছনে লাগিয়ে বেড়াবে তা না, তুমি এখন কাজ বাজে মনোযোগ দিছো, তোমার মতন ছেলে হয় না।
কে জানে কি করি কি না করি।
বলছি ভাগ্নে, তুমি চার ভিতর দাও কি?
কিচ্ছু দিই না জেঠু, তুমি কালকে বানানোর সময় দেখবা আমি কি দিই কি না দিই।
সে তো আমি অনেকবার লক্ষ্য করেছি, আমি দেখেছি তুমি কিচ্ছু দাও না, তা এত টেস্ট হয় কি করে আমি কিচ্ছু বুঝি না।
সব দয়া। কি হয়েছে জানো, পট করে আমার খাতা কলম নিয়ে ডাকলে যে? খাতা কলম নিয়ে ডাকেছি কেন বুঝতে পারোনি তুমি? না না বলো। 2-4 দিন পরে বিয়ে, হ্যাঁ, তা কি কি জিনিসপত্র লাগবে তা লিখবা না? আরে এসব মুখে বললেই তো হতো, খাতা কলম নিয়ে ডাকার কি দরকার? বা ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে দিলেই তো হতো। না না, হোয়াটসঅ্যাপে বলা সামনাসামনি বলা অন্যরকম ব্যাপার, পরে তুমি বলবে আমি ভুলে গেছি দেখিনি, ওসব চলবে না। আমি যা যা বলছি তাই তাই লেখো। বলো। একটা জামদানি শাড়ি, জামদানি শাড়ি একটা, এটা হচ্ছে বিয়ের জন্য। আর লেহেঙ্গা, ঠিক আছে, মানে ওই যে গোল কাটিং লেহেঙ্গা। বলছি জানো এটা কিসের জন্য? এটা হচ্ছে এই রিসেপশনের জন্য, মানে বউ ভাতের জন্য। ও ঠিক আছে ঠিক আছে। তারপরে শাখা হবে সোনা দিয়ে বাঁধানো। আচ্ছা, কানেরটা লম্বা লম্বা ঝুড়িয়ালা। বলছি সিটি গোল্ড না সোনা? পাগল নাকি? আমার স্বামী চাকরি করে, হ্যাঁ, আমার শ্বশুর মশাই এত বড় লোক, এত বিজনেস, এত টাকা পয়সা, সিটি গোল্ডের পড়লে পারে আমার কান চুলকায়, আর লোকজন বলবে কি? ঠিক আছে। তারপরে শাড়ি 10টা বেনারসি। এই 10টা শাড়ি কেন? আরে বাবা, আমাদের গোষ্ঠীর লোক কম আছে নাকি? সবাই যদি শাড়ি ফাড়ি না দেয় তোমার বলবে কি কিপটে জামাই। ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমার বাবার একটা ধুতি পাঞ্জাবি, ওসব বলা লাগে নাকি? ওসব তো লেখা আগের থেকে থাকবে না, যা যা বলে দিচ্ছি তাইতে যেন কেনা হয়। হ্যাঁ বলো। তারপরে একটা মঙ্গলসূত্র, বুঝেছো, কমসে কম 3 তোলা হবে সেরকম। ও 3 তোলা হোক 4 তোলা হোক কোনো সমস্যা নেই। জুতো হবে কিন্তু ব্র্যান্ডেড, বাটা, পুমা, নাইকা, এর ভিতরে দিলেই হবে। ঠিক আছে। একটা টাইটানের ওয়াচ। আচ্ছা, ডিজিটাল ওয়াচও দিতে পারো, স্যামসাং এর বা অ্যাপেলের, ওই একটা দিবানি। নাকেরটা কিন্তু সেই ভিআইপি, এই মারাঠিতে যেগুলো পরে সেরকম। আচ্ছা, আর পাত্ররা হবে কিন্তু মোটা ধরনের, ও কোনো সমস্যা নেই। একটা কোমর বিছে। আচ্ছা, হাতের একটা বাজু, মাজার একটা তাগি। তুমি না হয়নি আর কি বলবো। এ বাবা, আমার বাড়িতে একটা বান্ধিছে তো, এর জন্য বললাম। ওইসব লেখা লাগবে না, ওইসব ওই ব্রাহ্মণ লিখে দেবে না। আর ভালো দেখে একটা ব্যাগ বুঝছো, বিয়ের পরে আবার ঘুরতে যেতে হবে তো, ওইসব বিয়ে এমনিতে গিফট পাওয়া যাবে না, না পালি পরে কিনলে হবে। ঠিক আছে। বলছি চেনটা আজকে কিনলে হয় না? মাথা খারাপ, হ্যাঁ আমার কাছে টাকা খরচা করবো কেন? এসব বাড়ির থেকে ওসুল করবো, বোঝো না? আমার চাকরির টাকা যেসব থাকবে সব তোমারই তো কাজে লাগবে পরবর্তীতে। এই বিয়ের সময় এসব বাবার পকেটে খরচা করতে হবে, বোঝো না তুমি? ঠিক আছে। চেন কেনার সময় কিন্তু আমার ডেকো, নয়তো তোমাদের পছন্দ মতো কিনলে পারে, আমার পছন্দ না হলে পারে আর এক জ্বালা। আরে বাবা ঠিক আছে। বলছি জানো তোমার জন্য তো এত কিছু কিনবো, তা আমার জন্য কি কিনতেছো তোমাদের বাড়ির থেকে? তো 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 তোমার জন্য কিনবো মানে? ও বাবা, তুমি যা ফর্দ দিলে এ তো অনেক টাকার ব্যাপার, তা আমার জন্য কি কিনতেছো তাই বলতেছি। বাবারে বলে একটা স্যান্ডো গেঞ্জি, একটা আন্ডার প্যান্ট, একটা লুঙ্গি। আর লুঙ্গি যদি না পারো তাহলে একটা বারমুন্ডা। থাক থাক, আর কেনা লাগবে না, আগে বলে দিছি আমরা গরিব মানুষ, আমরা কিছু দিতে দিতে পারবো না। এখন তুমি এসব কথা বলছো কেন? না না, ও তো আমি এমনি বললাম। দেখো তোমার যদি কিছু চাই তাহলে এখন বিয়ে ক্যান্সেল করাই দাও, আমরা কিছু দিতে পারবো না। মাথা খারাপ, আমাদের কিচ্ছু দরকার নেই, শুধু তুমি ভালোভাবে আসলে তাতেই হবে। দেখো এখনো বুঝে শুনে নাও, বিয়ের সময় যেন এসব উল্টোপাল্টা কথা বলবা না। আর শোনো, বরযাত্রী দু চারজনের বেশি আসবে না কিন্তু।
কেন? বেশি লোক আসলে বাবারে বলে কিন্তু মরা মুরগি খাওয়াবো। না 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 না, দরকার নেই, আমাদের বাড়ির কজনে আসবো। তাহলে ঠিক আছে। বলছি চৈতালি, তোমার কি আর এখন একা একা থাকতে ইচ্ছা করে? না না, আমার তো মনে হয় শ্বশুর বাড়ি গিয়ে খালি খাবো আর ঘুমাবো, তাই বাড়ি আর ভাল লাগে না। হয়েছে হয়েছে। এই শোনো, আমি আগে বলে দিচ্ছি, আমি কিন্তু রান্না বান্না পারি না, ঠিক আছে? বিয়ের পর আমার রান্না করতে বলবা না। আরে ও আস্তে আস্তে মা শিখিয়ে দেবে। ও শিখানো ফেকানো না, আমি কোনদিন রান্না বান্না করতে পারবো না। আমি রান্না করলে তোমরা কেউ খাতেও পারবে না। ওর থেকে মোটামুটি একটা কাজের লোক রাখবা, তাও ভালো। কাজের লোকের হাতে রান্না খেতে হবে? ও পোড়া মরণ, আমি কিচ্ছু রান্না করতে পারবো না, আমি আগের থেকে বলে দিচ্ছি, না তো এখনই বিয়ে ক্যান্সেল করো। না না, দরকার নেই, দরকার নেই, ও সব ব্যবস্থা হয়ে যাবে। মা রান্না করবে সময় আমি রান্না করবো, সময় বাবা রান্না করবে, আর তুমি বসে বসে খাবা। ঠিক আছে। বলছি চলো তাহলে বাড়ির দিকে। এই এখনই তো এলে, একটু বসো, কথাবার্তা বলো। এখন সময় নেই, বিয়ের জন্য অনেক কিছু রেডি হতে হবে। আরে জিনিসপত্র সবকিছু কেনার দায়িত্ব তো আমাদের, তো তোমার কিছু টেনশন? বোঝো, ভুরু ফিলাপ করতে হবে, চুল কাটিং করতে হবে, নেল পেন্ট করাতে হবে, অনেক ঝামেলা আছে। তোমাদের মতন নাকি যে ধুতিতে একটা প্যাচ দিয়ে বসে পড়লাম, তাও তো কথা। হ্যাঁ, মোটামুটি ভালো দেখতে হবে হবে না? মোটামুটি ভালো দেখতে হবে না মানে? বিউটি পার্লার খরচার কথা তো লেখিনি। বিউটি পার্লার যে টাকা খরচা হবে তোমার কিন্তু আগের টাকা দিতে হবে, ফোন পে মারি দিতে হবে বলে দিচ্ছি। ও 500-700 টাকা আমি এক্ষুনি মেরে দিচ্ছি। মাথা খারাপ, 500-700 টাকা মেকআপ হয়? কমসে 15 থেকে 20 হাজার টাকা খরচা হবে। শালা যখন Bangla খাতাম 15-20 হাজার টাকার Bangla মানে এক মাস চলে যেত। আরে কি বলতেছে, 2 ঘন্টার জন্যই এত টাকা দিয়ে মেকআপ করবে? কিছু বলছো নাকি? না, ওই বলছিলাম যারা মেকআপ আর্টিস্ট তাদের কি ইনকাম, আটা ময়দা লাগাই দিয়ে 10-15 হাজার টাকা নিয়ে নেয়। ও তোমার বলিছে তাই না? তাই কি আমি জানি, তুমি তো আমার সব জানতা অজান্তা। হয়েছে, চলো ওই দোকান থেকে ফুচকা খেয়ে বাড়ি চলে যাই, চলো।
ভাগ্নে।
বলছি মামা, অত কিছু আনিস তো বয়ে আনিস কেন? একটা ভ্যান ভাড়া করে আনতে।
আর কি করবো, রোজ দিন আনতে হয়, এর জন্য আজকে বেশি করে আনলাম। বলছি ভাগ্নে, ওই 10,000 টাকা দোকানে বাকি রয়েছে যে।
10,000 টাকা দোকানে বাকি মানে?
ওই তো দোকানদার বলছে কালকে জিনিসপত্র নিয়ে গেছে, তা টাকা দেয়নি।
কি বলো, আমি নিজের হাতে 10,000 টাকা গুনে দিছি, ওই লালুর হাতে বলেছি কি সব কিছু নিয়ে আয়।
ও মা, দোকানদার তো আমার বললো, আমি তো টাকা দিয়েই দিতাম। তা আমি ভাবছি ভাগ্নের কাছে একবার শুনে নি, আমরা তো কোনদিন বাকি ঝাঁকি করি না, ঘপ করে এরকম বাকি ঝাঁকি করলো কেন?
না না মামা, আমি টাকা দিয়ে দিছি।
তাহলে দোকানদার এসে ভাবি যাবি কথা বললো, এখন তো চাই ঝগড়া বাঁধানো কেস। চল তো এখন চল তো ঝগড়া করে আসি। হ্যাঁ, সবার সামনে কিরকম বললো যে কালকে টাকাটা এখনো দাওনি, হ্যাঁ দিয়ে দিলে ভালো হতো।
এরকম কথা বলিছে?
আর বলিস না ভাগ্নে, একটা লজ্জায় পড়া কেস।
কেন, কি বলিছে?
বলিস চা বিক্রি করতে বিশাল ইনকাম করতেছো, তো আমাদের টাকাটা কেন বাকি রাখতেছো? যাদের ইনকাম হয় না তারা বাকি রাখলে হয়, তোমাদের ভালো ইনকাম তাও যদি বাকি রাখো আর কি বলবো।
এরকম কথা বলিছে?
হ্যাঁ, আর বলিস না।
ওর দোকানদার মাল নেবো না, ওর টাকা বাকি নাকি ও তো দিয়ে দিতে হবে, কিন্তু লালুর একবার একটু ফোন ধরায়নি।
ফোন করতো, ওর জন্য শুধু শুধু বেশি কথা শুনতে হলো।
আপনি যে নাম্বারে ফোন করছেন সেই নাম্বারটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে একটু পরে আবার ফোন করুন।
কে ওই মেয়ে ছেলেটা যখনই ফোন করিস তখনই কথা বলে।
ওই তো ফোন বন্ধ করে রাখিছে তাই বলতিছে। বলছি মামা, আমি একটু লালুর বাড়িতে ঘুরে আসি, হ্যাঁ তুমি দোকান থাকো।
যা তো লালুরে নিয়ে আয়, তারপর তিনজনে মিলে দোকান যেয়ে বলবো এসব কি উল্টোপাল্টা কথা বলছো তোমরা।
ঠিক আছে, তুমি দোকানে বসো, আমি যাচ্ছি আর আসছি।
যা, আজকে আমার মাথা গরম হয়ে গেছে, অপমান করলো এরকম।
তুমি এমনি টেনশন নিয়ে না, দোকানদার আমি ভালো করে টাইট দিয়ে দেবো।
আজকালকার দোকানদারদের বড় বাড়াবাড়ি, হ্যাঁ 2 টাকা বাকি থাকলো কি না থাকলো এরকম গালাগালি খিস্তি খামারি করে, মনে হয় কি ওদের কিডনি চুরি করে পালাচ্ছে। আর বলিস না বন্ধু, এরকম ভাবে অপমান করলো আর কি বলবো।
তুমি টেনশন করো না মামা, তোমার অপমানের বদলা আমি নেবই নেবো।
যা ভাগ্নে যা।
লালুর বাচ্চা টাকা নিয়ে কি করলো তা কে জানে।
দোকানদারদের বলি হারি, রোজ রোজ এত টাকার মাল আনি, আর একদিন একটু কি নাকি ভুল ভ্রান্তি হয়ে গেছে তার জন্য এরকম কথা বলতে হবে। ওনাদের চর্বি জমে গেছে, আনে না দোকানে আনে না, আমি ভালো দোকান দেখাই দেবানি, কম দামে দেবে না। তাই করতে হবে বন্ধু, ফালতু ফালতু এসব বেশি কথা কার সহ্য হয়। আজকেও 15,000 টাকার মাল আনিছি, হ্যাঁ, আর ঘপাত করে এরকম একটা কথা বলে দিল। আর বলিও না, সব একটু ইনকাম করলি পারে তাদের মাটিতেই পাও থাকে না, সেই অবস্থাই হয়েছে।
বলছি কি চলো না কোথা থেকে ঘুরে আসি। এ না না, কোথাও যাওয়া যাবে না, কাকারা যদি জানে না আমি এই জায়গায় চুপি চুপি প্রেম করছি তাহলে আমার হাড্ডি পাশে এক করবে। সবসময় না তুমি তোমার কাকাদের ভয় পাও। আরে বাবা ভয় পাই মানে আমার কাকার আমার জন্য যত কষ্ট করে না তার জন্য আমার খুব ভয় লাগে, যদি ওনাদের মান সম্মান নষ্ট হয়ে যায় তাই। ও বাবা তুমি তো বিয়ে থা করছো না যে তোমার মান সম্মান নষ্ট করবা। হ্যাঁ চলো দুজনে সিনেমা দেখে আসি আজকে। সিনেমা? হ্যাঁ চলো না, যাতে তো আমার ইচ্ছে করে, কিন্তু কেউ যদি দেখে না, কাকার যায় যদি বলে না, হ্যাঁ বিরাট বকা বকবে। সবসময় না তুমি কোথাও যেতে চাও না, আর আমার কাছে পয়সাও নেই। এই পয়সার টেনশন করো কেন তুমি? হ্যাঁ কত লাগবে আমার কাছে আছে। যাবা তাহলে চলো।
padu
বলেন স্যার।
কি হয়েছে, এরকম ঘাবড়াচ্ছ কেন?
না স্যার, পরীক্ষা শেষ হয়ে গেছে তো, হ্যাঁ তাও ওই একটু সোনারে আমি একটু পড়াতে চাইছিলাম।
সেসব আমি জানি, সোনা সব বলেছে আমারে।
মানে
সোনা তোমারে ভালোবাসে, তুমিও সোনারে ভালোবাসো।
কি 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 বলেছে? আরে বাবা অত ভয় পাওয়ার কিচ্ছু নেই, হ্যাঁ আমার বাবা আমার সব কথা শোনে।
শোনো বাবা, আমার কোনো আপত্তি নেই, তুমি ছেলে ভালো, হ্যাঁ কোনো সমস্যা নেই, চাকরি বাকরিও দুর্দান্ত পাবা সেও আমি জানি। আমার মেয়ে যখন তোমার পছন্দ করেছে আমার কোনো আপত্তি নেই।
বলছি স্যার, কি বলছেন?
এখন স্যার স্যার না বলে শ্বশুর মশাই বলো, বুঝতে পারিস? বিয়ে থা তোমার ইচ্ছা মতন করো, যখন ইচ্ছা তখন, বুঝতে পারিস?
না মানে হ্যাঁ এখন তোমার বিয়ের বয়স হয়নি।
আরে তোমার এখন কে বিয়ে করতে বলছে, তুমি পড়াশোনা করো, চাকরি বাকরি করো, তখন বিয়ে থা করো।
হ্যাঁ আপনারা না স্যার খুব ভালো।
শোনো বলছি কি, প্রেম প্রীত যা করো লোকজন যেন জানাজানি না হয়, বুঝতে পারিস? আমার মান সম্মান ব্যাপার তো, সবারই বলবা বান্ধবী, আর আমি স্যারের মেয়েরে টিউশনি পড়াই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা স্যার।
এই দেখো 2-4 দিন পরে তোমার আবার ফর্ম ভর্তি হবে, এতে প্রায় লাখখানিক টাকা খরচা, সব আমি দিয়ে দেবো, তোমার কোনো টেনশন নেই, বুঝতে পারিস? খালি শুধু আমার মেয়েটারে তুমি কষ্ট দিও না। মা আমার মেয়ে, ও সব কথা আমি শুনি, ও যা বলে আমি তাই রাখি, হ্যাঁ, কোনো সময় আমার মেয়েটারে কষ্ট দিও না।
কি বলছেন?
হ্যাঁ ও একটু জিদ্দি আছে, আর এমনি মেয়ে ভালো, কোনো সমস্যা নেই, ছোটোবেলার থেকে যা চেয়েছে তাই দিয়েছি তো, এর জন্য একটু জিদ্দি আছে। হ্যাঁ ওটুক মানিয়ে নিও জামাই বাবা, বুঝতে পেরেছো?
এখন থেকে আমার জামাই বলছেন?
আজ নয় তো কাল তো জামাই হবা, তা আবার আগে পরে কি
বলছি আমার কাকারা যদি জানে না খুব বকাঝকা করবে।
আর প্রকৃত টের পাবে না, আমি তো করে বলবো না। এখন তোমরা সাবধানে চলাফেরা করবা, তোমাদের উপর সব কিছু।
এখনই বলছে সোনা বলছে হ্যাঁ সিনেমা দেখতে যাবে।
যাও যাও, ও নিয়ে কোনো সমস্যা নেই, ছোটোখাটো ঝামেলা হলে আমি মিটাই দেবো। যদি কেউ কিছু বলে তা আমি বলবো আমার কাছে বলিছে, তা আমি পারমিশন দিছি, ঠিক আছে?
আচ্ছা thank you বাবা, লাভ you বাবা।
লাভ you মা, সাবধানে যাস মা, আর টাকা পয়সা লাগলে পারে ওই আলমারির ভিতরে আছে, ওখান থেকে নিয়ে যাস।
না না আমার কাছে অনেক টাকা আছে, তুমি দিয়েছো না 500-500 টাকা করে, সেগুলো অনেক টাকা জমা করেছি।
শোন, জামাইয়ের উপর চাপ দিস না, ওদের সংসারের পরিস্থিতি ভালো না, ঠিক আছে? যা খরচায় তুই করিস।
হ্যাঁ ওইসব বলা লাগবে না আমি জানি।
তাহলে padu আমি আসি, হ্যাঁ? আর এইসব শোনো, এই প্রেমপ্রীত করো করো, কিন্তু বেশি বাড়াবাড়ি করে না জানো, ঠিক আছে?
কি যে বলো বাবা তুমি।
এরকম কোনো কাজ করে না যাতে তোমাদের দুজনের এখনই বিয়ে দিতে হয়, তাহলে কিন্তু দুজনের ভবিষ্যতে অন্ধকার। পড়াশোনা করো, ভালোবাসা করো, তারপর তোমাদের সময় মতন তোমরা বিয়ে করো।
হ্যাঁ আচ্ছা।
Thank you বাবা।
আসি আমি, দেখি আবার ওই আজকে দুটো নতুন অ্যাডমিশন আছে। padu যদি আমাদের ভারত কোচিং সেন্টার থেকে টপ করতে পারে না, পরের বছরে এত ছেলেপেলে অ্যাডমিশন করবে তা বলে বোঝানো যাবে না।
টপ তো করবেই, এটাই যেন হয়।
আমারও দৃঢ় বিশ্বাস। আসি তাহলে আমি।
আচ্ছা বাবা। বলছি তুমি তোমার বাবাকে বললে কেন? আমি সব কথা বলি, বাবাকে না বলে আমি কিচ্ছু করি না। বাবাই আমার বন্ধু, বাবাই আমার মানে সব কিছু। না না, তোমার বাবা ভালো। আমার কাকারা যদি এইভাবে মেনে নিত তাহলে ভালোই হতো। আরে কেউ কিচ্ছু জানবে না। চলো সিনেমা দেখতে চলো, চলো তাহলে। বলছি ফুটোদা, বিয়ে করবা নাকি? মণ্ডপ তো রেডি। চুলকনির মলম বেচতে বেচতে যা দেখতেছি তোরই চুলকনি উঠিছে। ওরম বলছো কেন? তাই না তাই কি, মণ্ডপ দেখলি তোর বিয়ে করার ইচ্ছা হয়। আগে মনে হয় দুই চারটে করেছিস। ওসব কথা বলি না, দেয়ালেরও কান থাকে। মিথ্যে সত্যি, সত্যি মিথ্যে করাই লোকজনের কাজ। যে কাজের জন্য আছিস সেই কাজ কর না তো। শুরু করি তাহলে? না না, আগরবাতি ধূপকাঠি সবকিছু জ্বালায় নে, তারপর শুরু করিস কেনে। তা কথাটা খারাপ বলো নাই। ঘন কথা না বলে তাড়াতাড়ি শুরু কর। মির্জা সজীব রহমান ভাই কমেন্ট করেছে, আমার বউ মারে আমাকে। অনেক অনেক ধন্যবাদ, আপনার বুকের পাটায় অনেক জোর আছে যে কথাটা বলতে পারিছেন। জোর থাকবে না বললি হলো নাকি? অবশ্য তোর বউ মারলি তুই আবার বলতে পারতি না। তুমি কি করে জানলে ফুটোদা? আমি জানি তো কার দৌড় কোন অবধি। বলছি ফুটোদা, তোমার বউ যদি তোমার মারতো তুমি কি বলতে পারতে? ভাবে দেখতাম। তার মানে তোমারও হাঁটু খাপ আছে। ওইসব কথা ছাড়িয়ে আর কিটা কমেন্ট করেছে দেখ। দেখতেছি দাঁড়াও। অমিত লোহার ভাই কমেন্ট করেছে, আমার বউ আমাকে মারে কিন্তু অনেক ভালোবাসে। আবার তোমাদের ভিডিও দেখতে ভালো হয়েছে। ভালো হয়েছে হবে না তো কিছু লিখবে আর কি, ভালো হয়েছে লিখেছে। আমার কমেন্টটা পড়বে কালকে, আমার বউ দেখবে। দেখিছে বন্ধু তোমার বউ, না দেখলে দেখাই দাও। না তোর মতন কেস, বউরি ভয়ও পায়, আমার বুকে একটু সাহসও আছে, বলবে কি বলবে না তার জন্য দুটো প্যাঁচ মারি বলিছে। এরাই বলে বুদ্ধি। তাও তো ভাই বলিছে, আমার তো বুকের পাটায় দম নাই বলার। তালি নিজের নাই দম করে ভম ভম। ভাবনা তোরে দেবো বড় একটা হাবনা। ফুটো হাগে গুতো গুতো। মার খাইছিস দেখিস কেনে। কালকের জন্য একটা প্রশ্ন করে দে। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যতক্ষণ থাকে বিশাল জ্বালা দেয়, যেই ছাড়ে চলে যায় বিশাল আনন্দ দেয়? পারবে না মনে হচ্ছে। কিটা বলিছে পারবে না, তুমি খালি নিচে কমেন্ট দেখো কি কমেন্ট করেছিস। যতক্ষণ থাকে জ্বালা দেয়, হ্যাঁ, তারপরে ছাড়িয়ে গেলি হ্যাঁ, আনন্দ হয়, তাই তো? একদম। তাড়াতাড়ি বলো বন্ধুরা, নিচে কমেন্ট করো। আমার তো মনে একটা উত্তর আইছে। এই না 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 না, এখন কারোরই বলবা না, কালকে বলবো না পারলি পারে। পারবে মানে বন্ধুরা তো পাড়িয়ে বসে রয়েছে, দেখ খালি ঢেব না তুই। যদি পারে তাহলে আমি আরেকটা বিয়ে করবো। ওরে শালা, বিয়ের মণ্ডপ দেখে এখন বিয়ে করার জন্য নতুন ফন্দি করতেছিস হারামজাদা। গরম কেন কেন?